নমস্কার, আসবে সপ্তাহ রাশিফলে। মেষ রাশি বিভিন্ন রকমের অর্থনৈতিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। আয়ের থেকে ব্যয়ের আধিক্য বেশি থাকবে, যার জন্য মানসিক হতাশা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে কিছু বিড়ম্বনা, কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে বাদানুবাদ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। যারা ব্যবসা করছেন ভাবনা চিন্তা করে অগ্রসর হতে হবে। অতিরিক্ত ব্যবসায় মূলধন হিসাবে অর্থ লগ্নি করা চলবে না, খুব স্বাভাবিক নিয়মে কিন্তু চলতে হবে। অন্যের কথা বিশেষ প্রভাবিত হওয়া যাবে না। আর্থিক ক্ষেত্রে কিছু প্রতারণার সম্মুখীন আপনারা হতে পারেন। কাউকে অর্থ ধার দেবেন না কিংবা কারো কাছে কোনো রকমের অর্থ প্রত্যাশা করবেন না। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছু পড়াশোনার অমনোযোগীকর কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানের সাথে বাকবিতণ্ডা, মনোমালিন্যতা তৈরি হবে। কিছু ক্ষেত্রে দাম্পত্য সমস্যা বাড়বে, সম্পর্কের অবনতি ঘটতে পারে। বৃষরাশি যে সকল জাতক জাতিকা আছেন, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। আয়ের নতুন নতুন উৎস খুলতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন আগামী নতুন বাংলা বছরে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ, কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হতে পারে। বয়স্ক ব্যক্তির আশীর্বাদে কিছু উত্তরাধিকার সূত্রে সম্পদ প্রাপ্তি হতে পারে। দীর্ঘদিনের মনের আশা পূরণ হতে পারে। যাদের যে কোনো আইনি সমস্যা ফেস করছিলেন সেই সমস্যা হঠাৎ করে মিটবে। ব্যাংকিং সমস্যা মিটতে পারে। আনন্দ লাভ হবে ভ্রমণের ক্ষেত্রে। ভ্রমণের কোনো চিন্তাভাবনা কিন্তু আপনারা রাখতে পারেন। মিথুন রাশি জাতক জাতিকা যারা আছেন, আর্থিক পরিস্থিতি মধ্যম। বিশেষ কোনো ক্ষেত্রে বাইরে যাওয়ার থাকলে সেটা স্থগিত রাখাই ভালো হবে। কোনো ধাতব জিনিস কিংবা ধারালো জিনিস থেকে সাবধানতা অবলম্বন করবেন। মিত্র হঠাৎ করে শত্রুতে পরিণত হতে পারে। বাক সংযমী হওয়ার কিন্তু এই সপ্তাহে বিশেষ প্রয়োজন আছে। সম্পর্কের কিছু অবনতি ঘটতে পারে। দাম্পত্য হোক কিংবা প্রণয় সম্পর্ক, এইগুলো অবনতি তৈরি হতে পারে। বিভিন্ন রকমের ক্লেশ বৃদ্ধি হতে পারে। অর্থোপেডিক কিংবা স্নায়ুপীড়া আপনাদেরকে অত্যন্ত ভোগ দেবে। যারা কর্কট রাশি জাতক জাতিকা আছেন, সরাসরি দেহে আঘাতপ্রাপ্ততার একটা যোগ থাকছে। যানবাহন সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পেতে পারে। যে কোনো জিনিস কিনবার ক্ষেত্রে, ট্রেডিং করবার ক্ষেত্রে ভাবনা চিন্তা হয়ে অগ্রসর হওয়ার কিন্তু প্রয়োজন আছে। বিভিন্ন রকমের সমস্যা বৃদ্ধি পেতে পারে। তবে কোনো প্রাজ্ঞ ব্যক্তির উপস্থিতিতে জীবনের চলা বিভিন্ন বিভিন্ন সমস্যা তার আশু সমাধান ঘটতে পারে। হঠাৎ করে আইনি সমস্যা চলে আসতে পারে। যারা সিংহরাশির জাতক জাতিকারা আছেন, কর্তব্যের খাতিরে কিছু দায়িত্ব বৃদ্ধি হতে পারে। দায়িত্ব যদি ঠিকঠাকভাবে আপনারা পালন করতে পারেন, বিভিন্ন রকমের প্রশংসা সেটা কর্মক্ষেত্রেও হতে পারে কিংবা শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারে। মামলা জয় হওয়া কিংবা শত্রু জয় হওয়া এই সপ্তাহে কিন্তু আপনাদের অকস্মাৎ হতে পারে। অকস্মাৎ ধনপ্রাপ্তির যোগ, হঠাৎ করে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি কিংবা ভালো খবর অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আপনারা পেতেই পারেন। দাম্পত্য সমস্যা কিছু ক্ষেত্রে বাড়তে পারে, সম্পর্কের অবনতি ঘটতে পারে। তবে পাড়া প্রতিবেশী কিংবা বিভিন্ন রকমের সামাজিক কোনো বন্ধুবান্ধব থেকে বিভিন্ন রকমের সাহায্য আপনারা কিন্তু এই সপ্তাহে পেতে পারেন। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, ব্যবসায় অতিরিক্ত শ্রীবৃদ্ধি আপনাদের ইন্ডিকেট করে। কর্মক্ষেত্র কিন্তু নতুন কর্মের প্রাপ্তিযোগ, সম্পর্কের প্রাপ্তিযোগ, যাদের বিয়ে হয়নি ভালো খবরাখবর পেতে পারেন, বিভিন্ন রকমের সম্বন্ধ সৃষ্টি হতে পারে। অনেক দিনের মনের আশা সেগুলো কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের পূরণ হতে পারে। যে কোনো ধরনের ভ্রমণ সংক্রান্ত সুখ বৃদ্ধি হতে পারে। বাড়িতে নতুন দ্রব্য কিনবার ক্ষেত্রে প্রশস্ত সময়। তুলারাশির জাতক জাতিকা যারা আছেন, বিশেষ করে যারা বিদ্যার্থী, ভালো সময় আসছে। উল্লেখযোগ্য কিছু চিন্তাভাবনা এই সপ্তাহে কিন্তু আপনাদের করতে হবে। শিক্ষাক্ষেত্রে কিছু জিনিস কিন্তু আপনাদের নির্ধারণ করতে হবে। কোনো রকমের অতিরিক্ত ব্যয় করবেন না। অতিরিক্ত ব্যয়ের ফলে আপনাদের সঞ্চিত অর্থ কিন্তু খরচ করতে হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে, চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি পাবে। স্নায়বিক কিছু সমস্যা, চক্ষু পীড়ায়, এগুলো কিন্তু আপনারা এই সপ্তাহে হঠাৎ করে ফেস করবেন। কোনো ছোটোখাটো কারণে কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু খরচ যেমন বাড়বে, আবার বিশেষ করে কিছু বিত্তনাশ যোগ আছে, অপ্রাসঙ্গিক কিছু খরচ বৃদ্ধি পেতে পারে, কিছু সম্পর্কের উন্নতি ঘটতে পারে। বৃশ্চিক রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, দাম্পত্যভাব মোটের ওপর খুব একটা সুখকর নয়। অর্থ আসবে, অর্থ কিন্তু আবার বেরিয়েও যাবে। প্রণয় সম্পর্ক সেটাও কিন্তু সুখকর পরিস্থিতির মধ্যে কিন্তু থাকবে না। কোনো গুপ্ত শত্রু কর্তৃক কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। পাশের লোক, বাড়ির পাশের লোক, প্রতিবেশী, তারা কিন্তু আপনাদের ঈর্ষাপরায়ণ এইভাবে দেখতে পারে। বিভিন্ন রকমের অপমান, লাঞ্ছনা এগুলো কিন্তু আপনাদের হঠাৎ করে দিতে পারে। শরীরে নির্মাংসে চোটাঘাত পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। বেখেয়ালি হয়ে কিংবা হঠাৎ হঠাৎ করে কিন্তু মাথা গরম করে রাস্তা চলাফেরা করবেন না। ধনুরাশি যে সকল জাতক জাতিকা আছেন, দেহপীড়া বাড়বে, রক্তপাতজনিত সমস্যা কিন্তু বাড়তে পারে, বিভিন্ন রকম স্নায়বিক সমস্যা কিন্তু বাড়তে পারে। বিদ্যার্থীরা অতিরিক্ত সাবধানী মনোভাব নিয়ে কিন্তু পড়াশোনা কিংবা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। কর্মের নাশযোগ থাকছে। ব্যবসায় অতিরিক্ত পুঁজি কখনোই কিন্তু লগ্নি করবেন না এই সপ্তাহের জন্য, তাহলে কিন্তু নেটফল জিরো হতে পারে। কোনো রকমের কারোর কথার ওপর ভিত্তি করে কোনো রকমের পদক্ষেপ কিন্তু নেওয়া চলবে না। এ সপ্তাহে কিন্তু আর্থিক প্রতারণার মুখে কিন্তু আপনারা পড়তে পারেন। বিভিন্ন ব্যয় কিংবা অর্থ ব্যয় করবার ক্ষেত্রে কিন্তু সাবধানী পদক্ষেপ কিন্তু আপনাদের নিতে হবে। মকর রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, ভাই বোন সহোদর এদের কাছ থেকে কিছু ভালো কিছু ব্যবহার আপনারা আশাই করতে পারেন। শত্রু যারা আপনাদের থেকে দূরে সরে গিয়েছিল মিত্রতে পরিণত হবে। মানুষ মানুষের কাছ থেকে অনেক সাহায্যের হাত আপনারা কিন্তু পাবেন। অনেক আয়ের উৎস খুলতে পারে। কর্মক্ষেত্রে যারা ব্যবসা করছেন, নতুন ব্যবসা করবার কিন্তু কিছু পরিকল্পনা আসতে পারে। যারা কর্মনাশ যোগে ভুগছিলেন, নতুন কর্মের প্রাপ্তি হতে পারে। শিক্ষাক্ষেত্রে মোটামুটি ভালো সময় যাবে, তবে বাড়িতে কিছু বয়স্ক ব্যক্তি থাকলে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে। মানুষ কিন্তু আপনাদেরকে অনেক প্রশংসা ডালি সাজিয়ে রাখতে পারে, কিন্তু তার মধ্যেও কিন্তু কিছু চোরা ফাঁদ থাকবে, সেই ফাঁদে কিন্তু পা একেবারেই দেওয়া চলবে না, ভেবেচিন্তে অগ্রসর হবেন। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অনেক কঠিন কাজ আপনারা জয় করতে পারবেন। অতিরিক্ত দায়িত্ব আপনাদের আসতে পারে, সেই দায়িত্ব সফলভাবে করবার জন্য আপনারা অনেক প্রশংসিত সমাজের ক্ষেত্রে হতে পারেন। অনেক ভালো পথ পেতে পারেন, মানুষের ভালোবাসা পেতে পারেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তির কিন্তু বিভিন্ন রকমের যোগ থাকছে। মূলধনী বাজারে ইনভেস্ট করে সেখান থেকে ভালো অর্থ আপনারা রোজগার করতে পারেন। দীর্ঘমেয়াদী কোনো সঞ্চয়ের পরিকল্পনা কিন্তু আপনারা রাখতে পারেন। অনেক ধরনের সাহায্য আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে পাবেন। যারা বয়সে বড় তাদের থেকে আপনারা অনেক সাহায্য পাবেন। দীর্ঘদিন হতে চলা বিভিন্ন রকমের সমস্যা হঠাৎ করে তার জট কাটতে পারে। আইনি সমস্যা মিটবে, ব্যাংকিং সমস্যা এগুলো কিন্তু মিটতে পারে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, বুদ্ধিভ্রম যোগ রয়েছে। সিদ্ধান্তহীনতার জন্য অনেক বড় বড় অশান্তি কিন্তু জীবনে এ সপ্তাহে কিন্তু নেমে আসতে পারে। দাম্পত্য সম্পর্কের উন্নতি কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু থাকছে। নতুন যারা বিয়ে করেননি, বিবাহ ক্ষেত্রে কিছু ভালো খবরাখবর আসতে পারে। প্রণয় জীবন, যাদের সম্পর্কে কোনো সমস্যা চলছিল, এই সমস্যাগুলো কিন্তু অনেকাংশে মেরামত হবে। বাড়িতে নতুন জিনিস কিনবার ক্ষেত্রে এ সপ্তাহে প্রশস্ত সময়, তবে কোনো ধাতব জিনিস কিনবেন না, যানবাহন সংক্রান্ত কোনো লেনদেন করবেন না এবং কাউকে কখনো টাকা ধার দেবেন না কিংবা নিজের কোনো ব্যক্তিগত স্তরের কথা কারোর সাথে বিশেষ শেয়ার করবেন না। তাহলে আপনার দুর্বল জায়গা এটা দীর্ঘকালীন ভিত্তিতে কিন্তু কোনো শত্রু দ্বারা কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন। প্রত্যেককেই বলি, সাপ্তাহিক রাশিফল কিংবা যে কোনো রাশিফল গোচর গ্রহদের গোচরের উপর নির্ভর করে হয়। নিজের জন্মছককে সঠিকভাবে ডায়াগনোসিস করবেন। নিজের জন্মছক সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল হওয়া অত্যন্ত কিন্তু কর্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ কালপুরুষের দ্বাদশভাবে বিভিন্ন গ্রহ সংযোগে কিন্তু বিভিন্ন কুযোগের সৃষ্টি হয়ে আছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে মঙ্গল জীবন কামনা করি। নমস্কার।